নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2026 সালের 26 জানুয়ারি সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
13ই মাঘ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 52 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 44 মিনিট। আজ শুক্লপক্ষের নবমী তিথি আছে অপরাহ্ন 5টা 10 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে সকাল 9টা 49 মিনিট। শুক্রযোগ আছে রাত্রি 2টো 22 মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। সকাল 9টা 49 গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। বেলা 3টে 24 গতে বৃশ্চিক রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দোষ এক পাত। সকাল 9টা 49 গতে ত্রিপাদ দোষ। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের নবমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা হতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা যাত্রা আদি করতে পারেন।
২৭ জানুয়ারী মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে বকেয়া কিছু টাকা পয়সা আদায় হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আছে। রাতের দিকে বৈদেশিক সূত্র থেকে ভালো সংবাদ আসতে পারে। অনলাইন বিক্রেতাদের আশানুরূপ লাভের আশা আছে। আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় ১০টা ৪৫ মিনিট থেকে ১১টা ৯ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৮টা ১৫ মিনিট থেকে ৮টা ৪৪ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে বাধা পাচ্ছেন, কাজে সফলতা নেই, তাহলে প্রতিদিন স্নানের জলে কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করুন ও ঠাকুর ঘরে ১১টি ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলুন। ২৭ জানুয়ারী মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব প্রতিপত্তি দিয়ে আজ কোনো অসমাপ্ত কাজ শেষ করতে পারবেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে চলতে থাকা সকল প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারবেন। বকেয়া কিছু টাকা বিকাশের মাধ্যমে আজ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় ১২টা ৪৫ মিনিট থেকে ১টা ৯ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১০টা ১৫ মিনিট থেকে ১০টা ৪৪ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা রাত্রে ঘুমানোর আগে একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশিয়ে, অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমাতে যান। ২৭ জানুয়ারী মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা, প্রবাসীদের আজ আয় রোজগারে অগ্রগতি হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের উচ্চ মূল্যের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার আশা করা যায়। রাতের দিকে মানসিকভাবে কিছুটা উগ্র থাকতে পারেন। আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকের দিনের শুভ সময় 2:45 থেকে 3:09 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12:15 থেকে 12:44। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের সংসারে ব্যয় যদি বৃদ্ধি পায় বা আয়ের থেকে ব্যয় বেশি থাকলে আপনারা কাচের পাত্রে লবণ রেখে তার মধ্যে 5টি লবঙ্গ রেখে দিন। ২৭ জানুয়ারী মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা, অভিনয় শিল্পী, কণ্ঠশিল্পী ও নৃত্যশিল্পীদের দিনটি খুব শুভ সম্ভাবনাময়। প্রেমের ক্ষেত্রে সফল হবেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। শরীর স্বাস্থ্য ও উচ্চ রক্তচাপে ভোগাতে পারে। সাংসারিক প্রয়োজনে দূরের যাত্রা করার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে।
আজকের দিনের শুভ সময় 4:45 থেকে 5:09 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2:15 থেকে 2:44। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের খুব শত্রুতা আছে বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা ঈশান কোণে দুটি ময়ূর পালক রেখে দিন। 27 জানুয়ারি মঙ্গলবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা, আপনাদের চাকরিজীবী ও ব্যবসায়ীদের দিনটি শুভ সম্ভাবনাময়। সাংসারিক ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের পাশাপাশি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু লেনদেন সংক্রান্ত ঝামেলা দেখা দেবে। আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 6:45 থেকে 7:09 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4:15 থেকে 4:44। সিংহরাশির জাতক জাতিকারা, আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে লাল সুতো দিয়ে হাতে ধারণ করুন। 27 জানুয়ারি মঙ্গলবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা, বৈদেশিক কাজে আজ আপনাদের অগ্রগতি হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হবেন। চাকরি সংক্রান্ত তদবির থেকে কিছু আয় রোজগার করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় 8:45 থেকে 9:09 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6:15 থেকে 6:44। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে ঝঞ্ঝাট, ঝামেলা, ঝগড়া, বিবাদ যদি থাকে তাহলে নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বেলে দিন। ২৭ জানুয়ারী মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের সাংসারিক কারণে কিছু টাকা ঋণ করতে পারেন। ব্যাংক ঋণ লাভের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হতে পারে। শেয়ার বেচাকেনায় পূর্বের লোকসান পুষিয়ে আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক কাজে আজ কোনো বন্ধুর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে শত্রুতা অনেকটা দমন হবে। তুলা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের রাতের শুভ সময় ১০টা ৪৫ মিনিট থেকে ১১টা ৯ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ১৫ মিনিট থেকে ৮টা ৪৪ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন এবং ব্যবসা বাণিজ্য যদি খারাপ চলে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনারা লাল শালুতে কিছুটা লবণ বেঁধে দরজার পাশে ঝুলিয়ে রাখুন। ২৭ জানুয়ারী মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতেই ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত সংবাদ পেতে পারেন। মানসিক অস্থিরতা আস্তে আস্তে কমে আসবে। সাংসারিক কাজকর্মে সফল হবেন। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে আপনার উদারতাই যথেষ্ট। রাতের দিকে ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো। আপনার শুভ সংখ্যা ৭, ১৬, ২৫ এবং আপনি আজ খয়েরি বা বাদামি রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে।
আজকে রাতের শুভ সময় 12টা 45 মিনিট থেকে 1টা 9 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 15 মিনিট থেকে 10টা 44 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ থাকলে রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরে ও বেডে ছিটিয়ে দিন। পরপর কয়েকদিন করুন। 27 জানুয়ারি মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা কর্মস্থলে আজ সকলের সাহায্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হবে। বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। রাতে দাম্পত্য কলহের শিকার হতে পারেন। ব্যবসা বাণিজ্য নিয়ে মনের মধ্যে অজানা ভয় ও সংখ্যা আজ কাজ করবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ গাঢ় নীল বা বেগুনি রং ব্যবহার করলে চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ আসবে। আজকে রাতের শুভ সময় 2টো 45 মিনিট থেকে 3টে 9 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 15 মিনিট থেকে 12টা 44 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাবার জন্য আপনারা বেলগাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে ডান হাতে বেঁধে রাখুন, পড়ালেখা ভালো হবে। 27 জানুয়ারি মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আয় রোজগার বৃদ্ধিতে আজ বন্ধুদের সাহায্য আশা করা যায়। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। বড় ভাই বোনের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। বিকালের পর বৈদেশিক যোগাযোগ ও কাজকর্ম শুভ। প্রবাসীদের ছুটি মঞ্জুর হওয়ার সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে।
আজকে রাতের শুভ সময় 4:45 থেকে 5টা 9 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2:15 থেকে 2:44। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম, ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি যদি থাকে আপনাদের, তাহলে স্নানের জলে দূর্বা ঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য অনেকটা দূর হবে। 27 জানুয়ারি মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের অপূর্ণ স্বপ্ন পূরণের জন্য উত্তম। আত্মীয়দের কাছ থেকে টাকা পেতে পারেন। সন্তানের সাথে মতানৈক্য দেখা দেবে আজ। সাংসারিক ক্ষেত্রে মা বা মাসিদের সাহায্য সহানুভূতি পাবেন। শিল্পী ও কলাকুশলীদের দুর্নাম বদনাম রটার আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6:45 থেকে 7:09 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4:15 থেকে 4:44। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবু অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খেয়ে ফেলুন। 27 জানুয়ারি মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে সফল হতে পারবেন। অনলাইন ব্যবসায়ী ও সাপ্লাইয়ের কাজে ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের জন্য খরচের চাপ বেশি থাকবে। পারিবারিক ক্ষেত্রে ব্যক্তিত্বের সংঘাত দেখা দিতে পারে। মায়ের সাথে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 48 থেকে 9টা 9 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 15 থেকে 6টা 44। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন, তাহলে আপনারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কড়ায় চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।